मैं सांस लेती हूँ, तेरी खुशबू आती है।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। হ্যাঁ, তো আজকে তোমরা অবশ্য জেনেই যাবে যে মিথির দাদা এবং বৌদি কেন আলাদা আছে বা কি কারণে তাদের কি ডিভোর্স হয়ে গেছে, আর কেনই বা এত লোকের কমেন্টস, অর্থাৎ প্রতিটা অডিয়েন্সে কমেন্টস করছে যে বৌদি কোথায় কি হয়েছে তোমাদের মধ্যে, সেটা বলো সেটা বলো, এটা বলছো না কেন। তো এই বিষয়ে আজ কিন্তু ফাইনালি মুখ খুললেন উজ্জ্বল শিকদার। তো কি বললেন তো সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা হয়তো দেখেছো যে আজকে ইনস্টাগ্রামে উজ্জ্বল দা একটা ফটো আপলোড করে এবং সেখানে সে ক্যাপশনে দেই, তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো। এমন করে ভাঙলে এমন আর কি জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। তো এই ক্যাপশনটার মধ্য দিয়ে তোমরা অনেকটাই কিন্তু বুঝতে পারছো যে তাদের মধ্যে কি হয়েছে। এমন করে ভাঙলে এমন, এটার মধ্যে বলতে চাইছে যে তুলিকার সাথে কিন্তু তাদের সত্যিই একটা কিছু একটা হয়েছে। আমার তো মনে হচ্ছে তাদের মধ্যে ডিভোর্সই হয়ে গেছে, কারণ এই কমেন্টসটা কিন্তু প্রচুর মানুষই করছে। আর যদি এই জিনিসটা না হতো, তাদের মধ্যে যদি ডিভোর্স না হতো, তাহলে কিন্তু অবশ্যই তারা এতজন যে কমেন্টস করছে তাদের কিন্তু কমেন্টস অবশ্যই রিপ্লাই দিত যে আমাদের মধ্যে তোমরা যেটা ভাবছো এটা কিন্তু একদমই হয়নি, যে তোমরা ওই যে ডিভোর্স হয়ে গেছে এটা কিন্তু হয়নি, অবশ্যই কিন্তু মুখ খুলতো। সেই জন্যই মনে হচ্ছে যে তারা মুখ খুলছে না, অবশ্যই তাদের মধ্যে কিছু একটা হয়েছে। আর কিন্তু দেখো কষ্ট কিন্তু দুজনেই পাচ্ছে, দুজনেই পুরো স্যাড স্যাড পোস্ট করছে। এই যে দেখতে পাচ্ছি, এমন করে ভাঙলে এমন আর কি জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়, উজ্জ্বল দা এটা বলছে। তাছাড়া আজকে উজ্জ্বল শিকদার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে যেখানে তিনি ব্লগ আপলোড করে, তো সেখানে আজকে তিনি একটা ব্লগ আপলোড করেছে, সেখানে দেখা যাচ্ছে তারা আবার মানে মটন এনেছে, মটন রান্না বান্না করছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। মিথির মা আর উজ্জ্বল দা তিনজনে মিলে কিন্তু খুব ভালো করে রান্না বান্না করে খাওয়া দাওয়ার একটা ভিডিও আপলোড করছে। সেখানে কিন্তু অডিয়েন্সে অনেক কমেন্টস করেছে। তো সেই কমেন্টসগুলো তোমরা মানে কমেন্টসগুলো দেখলে অবাক হয়ে যাবে যে মানুষ তাদেরকে কতটা ভালোবাসে, এতটা এতটা লিখছে, কিন্তু উজ্জ্বল দা তাদেরকে মানে একদম পাত্তাই দিচ্ছে না। এটা কিন্তু আমি বলবো একদমই ভুল, পাত্তা দেওয়া দরকার। দেখো কতটা কমেন্টস করেছে, তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো কমেন্টস করেছে যে এটা যদি পরীক্ষার খাতায় লিখতো তাহলে 5 নাম্বার পেয়ে যেত। তো দেখো কি, শুনো দাদা ভাই, সব ঠিক আছে, মজা করছো, আনন্দ করছো, কিন্তু একটা কথা, এত লোকের যে প্রশ্ন সেটার কোনো উত্তর দিচ্ছ না কেন? ঠিক আছে, এটা বলতে চাইছে যে তোমরা যেহেতু আনন্দ করছো, ফুর্তি করছো, ঠিক আছে, এটা মানা যাচ্ছে, কিন্তু এতজনের যে একটা প্রশ্ন যে বৌদি কোথায়, তোমাদের মধ্যে কি হয়েছে, এটা বলছে তোমরা উত্তর দিচ্ছ না কেন?
এমনটা নয় যে কিছু তোমাদের চোখে পড়ছে না, এত লোকের প্রশ্নগুলো সবই দেখতে পাচ্ছ, কিন্তু সেগুলোর কোনো উত্তর দিচ্ছ না। হ্যাঁ, এটা একদমই ঠিক। কিন্তু এত যে তোমরা হয়তো ভাবছো যে ওদের কাছে কিন্তু কমেন্টসগুলো হয়তো তারা পড়ছে না, সব পড়ছে। এত মানুষ যে কমেন্টস করছে যে বৌদি কোথায়, তোমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কি হয়েছে বলো বলো, কিন্তু এগুলো এমন না যে তাদের চোখে পড়ছে না, সব পড়ছে, কিন্তু জেনে শুনে তারা কিন্তু এগুলো রিপ্লাই দিচ্ছে না। আরেকটা কথা, একটা মানুষ ছিল সব সময় তাকে আমরা দেখতে পেতাম তোমাদের সব ভিডিওতে, হঠাৎ করে যদি তাকে দেখতে না পাওয়া যায় সবাই জিজ্ঞাসা করবে যে সে কোথায়। যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে আছো তাই তোমাকে সব প্রশ্নেরই মুখোমুখি হতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, যেহেতু তোমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করো, সবাই তোমাদেরকে জানে চিনে, সেই জন্য কিন্তু তোমাদের সম্বন্ধে জানতে চাইছে অডিয়েন্স। কই যারা কিন্তু ভিডিও টিডিও, তুমি যদি আজকে দাঁড়িয়ে যদি ভিডিও বানাতে না, মানে ইউটিউবে থাকতে না, তাহলে তোমাকে কিন্তু কেউ বলতো না এত অডিয়েন্স, তাহলে হয়তো তোমাকে কেউ বলতো না যে বৌদি কোথায় গেছে বা কি সব। তো অবশ্যই কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তোমরা ব্লগ বানাচ্ছ, একে অপরের সাথে সবাইকে দেখাচ্ছ, তারপরে যখন হঠাৎ করে একজন তোমাদের বাড়ি থেকে চলে যাচ্ছে, এটা তো কমেন্টস করবেই, কিন্তু তুমি কোনো উত্তর দিচ্ছ না। আর একটা কথা, এটা সব সময় জানবে, আমাদের জন্যই কিন্তু তোমরা এত লম্প ঝম্প করতে পারো, বুঝলে? তাদেরকে কোনো পাত্তা দিচ্ছ না, এত লোকের প্রশ্ন। এই কিন্তু বলতে গেলে এই যে লিখেছে সে কিন্তু একদম সত্যি কথাই বলছে। আমরা তোমাদের ভিডিও দেখছি জন্যই তোমরা যেহেতু আজকে খাসির মাংস করছো বা এত লম্প ঝম্পগুলো, মানে এত যে আনন্দ তানন্দ করছো শুধুমাত্র আমাদের জন্যই। আর কি করছো তোমরা কিন্তু আমাদেরকে পাত্তা দিচ্ছ না। মানুষের যখন জিনিসটার উপরে যে প্রশ্ন করছে তোমাদের কি হয়েছে, অবশ্যই কিন্তু আমার মনে হয় তোমাদের এটা বলে দেওয়া অবশ্যই উচিত। আরেকজন কমেন্টস করেছে, উজ্জ্বল দাদা তোমার মা খুব দারুণ মটর রান্না করতে পারে। হ্যাঁ, এটা সত্যি, উজ্জ্বলদার মা কিন্তু মটর রান্না ভালো করতে পারে। আর কমেন্ট করেছে, আর কাকিমণি কীর্তন খুব সুন্দর করে গান করে, একবার তোমার মায়ের কীর্তন শুনতে চাই তোমার ভিডিওতে। তো তোমরা হয়তো সকলে জানো যে মিথির মা কিন্তু কীর্তন করে, তো সেই জন্য কিন্তু একজন কমেন্টস করেছে যে তোমার মায়ের কিন্তু আমরা কীর্তন শুনতে চাই, সেটা তুমি ভিডিও বানাও। আর কিন্তু এই যে টুকু কমেন্টস করেছে এটা নয়, কিন্তু সে মেন প্রশ্ন হচ্ছে যে আরেকটা প্রশ্ন, তুলিকা বৌদি কেন তোমার জীবন থেকে একেবারে মুছে গেল, কোথায় হারিয়ে গেল, আর কি কোনোদিনও আসবে না, একেবারে ডিভোর্স হয়ে গেছে? প্রথমে বলে তোমার মায়ের মটর রান্না খুব সুন্দর, তারপরে তোমার মায়ের কীর্তন খুব সুন্দর করে, অবশ্যই তুমি একটা ভিডিও বানাও। আর এটা হচ্ছে মেন, সেটা হচ্ছে বৌদি তোমার জীবন থেকে হঠাৎ করে কোথায় চলে গেলে, এটা কিন্তু জানতে চাইছি যে তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এ বিষয়ে কিন্তু মুখ খুলছে না, এই জন্য কিন্তু অডিয়েন্স পুরো রেগে যাচ্ছে।
দাদা মন খারাপ করবে না, জীবনটা সুন্দরভাবে অনুভব করো, আনন্দ করো, আর একটা খুব খুশি হও, আর ছোট বোনটার সঙ্গে ভালো ভিডিও বানাও, বোনটাকে বকবে না, পরের ঘরে দিয়ে দেবে তো তার জন্য বকবে। তো এটা হচ্ছে উজ্জ্বলদার অরিজিনাল ফ্রেন্ড। কারণ দেখো বলছে যে যেহেতু তোমাদের ডিভোর্স হয়ে গেছে তাহলে তুমি মন খারাপ করো না, আর জীবনটাকে অনুভব করো, আর তোমার বোনের সাথে ভালো ভালো ভিডিও বানাও, তোমার বোনটাকে বকো না। দেখো এই কিন্তু উজ্জ্বলদার দিকটাই দেখছে, কিন্তু যে তুলিকাদের কি অবস্থা হচ্ছে সেটা কিন্তু সে দেখছে না। আরেকজন কমেন্টস করেছে, দাদা বৌদির সাথে কি হয়েছে, বৌদিকে ভিডিওতে দেখতে পাই আর কি কোনোদিনও দেখতে পাবো না। সত্যি বলতে এই কমেন্টসটা প্রচুর মানুষে করছে যে তাকে কি আর আমরা একসাথে দেখতে পারবো না। কিন্তু এই বিষয়ে আমি বলবো মুখ খোলাটা অবশ্যই দরকার। কারণ দেখো মানুষ তোমাদের বিষয়ে এত মানুষ জানতে চায়, কিন্তু প্রচুর মানুষে করছে, আর তোমরা যেহেতু তাদেরকে পাত্তা দিচ্ছ না সেই জন্য আরেকজন বলেছে আরে কেউ এদের ভিডিও দেখো না, আর কেউ লাইক ও কমেন্টও করো না, ওদের কাছে আমাদের কোনো দাম নেই। এটা কিন্তু একদম সত্যি। যখন হাজার হাজার মানুষ এই প্রশ্নটার উত্তর জানতে চাইছে তাহলে কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তর দেওয়াটা দরকার। আরেকজন কমেন্টস করেছে, তোমরা কেন এত খারাপ, কারণ সবাই বলে তুলিকা কই, তোমরা কেউ কিছু জানাও না কেন। অন্য চ্যানেলে বলছে যে তোমার আর তুলিকার ছাড়াছাড়ি হয়ে গেছে, আসলে তোমাদের কি হয়েছে সেটা সবাইকে জানাও। জানো লেবু বেশি চিপলেই তিতে হয়ে যায়, দেখো তোমাদের আস্তে আস্তে ভিডিওর ভিউ কমে যাবে। এটা কিন্তু একদম সত্যি কথাই বলেছে যে লেবু যত চিপবে তত কিন্তু তিতা হবে, এক সময় হবেই। কারণ এত মানুষ তোমাদের প্রশ্ন করছে যে বৌদি কোথায়, বৌদি কোথায়, তোমাদের মধ্যে কি হয়েছে জানাও জানাও। তোমরা একদিন একজন কমেন্ট করেছে রিপ্লাই দিবে না, তারপরের দিনেও রিপ্লাই দিবে না। এক সময় কি হবে যে কমেন্টসগুলো করছে তা সে কিন্তু তোমাদের আর ভিডিওটা দেখবে না। এই করে করে তোমাদের কিন্তু ভিউ একদম কমে যাবে। তাই আমি বলবো এত মানুষ যে প্রশ্নটা অবশ্যই তোমরা কিন্তু জানাও, যেটা হয়েছে সেটা অবশ্যই জানাও। যদি তোমাদের মধ্যে ডিভোর্স হয়েছে এটা লজ্জার কিছুই নেই। কারণ দেখো তোমরা যেহেতু বিয়েটাকে এত সমাজে সবার কাছে তোমরা যতক্ষণ ব্লগ করে আপলোড করতে পেরেছো, তোমাদের এই ডিভোর্সে হয়েছে এই ব্যাপারটা কিন্তু সবাইকে জানিয়ে দেওয়া উচিত। পরে তোমাদের কি মনে হচ্ছে তাদের কি ডিভোর্স হয়ে গেছে না তারা এটা নাটক করছে? সত্যি বলতে এই জিনিসটা কিন্তু প্রচুর মানুষও কমেন্টস করছে যে তারা এটা নাটক করছে। তো তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই।